সারা বাংলাদেশের মানুষ অবগত। আমরা দীর্ঘ 17 বছর স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আমরা প্রতিটি নেতাকর্মী মামলা, হামলা, গুম, হত্যা শিকার হয়েছি। আমরা বিগত এক বছর আগেও এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 43তম জিয়া রহমানের মৃত্যুবার্ষিকী আমরা পালন করতে পারিনি পুলিশ এবং আওয়ামী লীগের কারণে। অশেষ আল্লাহর কাছে মেহরবানি যে আল্লাহর কাছে অশেষ রহমত, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে 5 তারিখে 5ই আগস্টের ঘটনার পর দেশে একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে। আজকে আমরা স্বাধীনভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বহুদলীয় প্রবক্তা, গণতন্ত্রের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম জিয়া মৃত্যুবার্ষিকী আজকে আমরা মন খুলে আমাদের এলাকার সাধারণ জনগণ, আমাদের দলীয় নেতাকর্মী, অঙ্গ সংগঠনের নেতাকর্মী সবাইকে নিয়ে মন খুলে আজকে আমরা এই 44তম শাহাদাত বার্ষিকী পালন করতে পারছি। এই জন্য মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। আজকে দেশে অনেক বড় ষড়যন্ত্র হচ্ছে, যেহেতু আপনারা জানেন দীর্ঘ 16-17 বছর এই শেখ হাসিনা সরকারের আমলে সাধারণ ভোটার যারা, তারা ভোট দিতে পারেনি। আজকে আমরা বর্তমান সরকারের কাছে দাবি করব, আপনারা কোনো কালক্ষেপণ না করে দেশে যাতে জনগণ এবং সারা দেশের মানুষ, মেহনতি মানুষ, শ্রমিক, কৃষক যারা আছে সবাই যেন ভোট দিতে পারে। আর আমাদের নেতা তারেক রহমান উনি বলেছেন ডিসেম্বরের ভিতরে নির্বাচন। আমরা সরকারের কাছে দাবি করব যাতে উনি ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিয়ে দেশের জনগণকে এবং সাধারণ মানুষকে ভোট দেওয়ার জন্য সুযোগ করে দেয়। আর এই ভোট দেওয়ার শুরু যে সরকারই আসুক, একটা দেশে একটা পরিস্থিতি স্বাভাবিক বিরাজ করবে, এটি আমরা বলি। যেহেতু এখন প্রতিটা ব্যবসা বাণিজ্য, প্রতিটা সেক্টরে অবস্থা খারাপ, যেহেতু 17 বছর এই দেশে থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতি করে দেশ থেকে পাচার করে নিয়ে গেছে, দেশের অবস্থা ভালো না। তাই একটা স্থিতিশীল সরকার দরকার। তাই আমি সরকারের কাছে আবারও অনুরোধ করব যেন এই সরকার অতি তাড়াতাড়ি আমাদের নেতার নির্দেশ অনুযায়ী ডিসেম্বর ভিতরে যাতে নির্বাচন দিয়ে জনগণকে ভোট দেওয়ার জন্য সুযোগ করে দেয়। এই বলে আমার বক্তব্য শেষ করব। আমি 35 নম্বর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল উদ্দিন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। দেশবাসীকে বলবো আপনারা ডিসেম্বরে ভোট দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করুন এবং সবাই উৎফুল্লভাবে ডিসেম্বরে যাতে আমরা নির্বাচনে ভোট দিতে পারি সেই আশা নিয়ে আপনারা সজাগ এবং সুদৃষ্টি রাখুন। আপনারা জানেন বিএনপি আরো তিন তিনবার ক্ষমতা ছিল। এই দেশে যত উন্নয়ন, রাস্তাঘাট, ব্রিজ কালভার্ট উন্নয়ন হয়েছে, সব বিএনপির হাত ধরেই হয়েছে। সবচেয়ে বড় কথা, আমাদের যে দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র করার জন্য সব দলকে উন্মুক্ত করে দিয়ে, একটি পত্রিকা ছিল তখন, সব পত্রিকাকে উন্মুক্ত করে দিয়ে এই বাংলাদেশকে সুন্দর এবং সুন্দরভাবে চলার জন্য যে সামাজিক ব্যবস্থা, উন্নয়ন ব্যবস্থা সবকিছু আমাদের এই বিএনপির আমলে হয়েছে এবং আমাদের চেয়ারম্যান, দলের চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের হাত ধরে হয়েছে। তাই বিএনপিকে আমরা আশা করি দেশের জনগণ আনন্দ উদ্দীপনা নিয়ে সবাই ভোট প্রদান করবেন।